A three-party meeting.
Crimea ছাড়ো ন্যাটো ভোলো জেলেনস্কিকে ট্রাম্পের শেষ আলটিমেটাম, মানবে কি Kyiv?
Країна підтримала.
Uh, working together, and they've been working together. My
ট্রাম্পের শুল্কের খড়গের টালমাটাল ভারত, ওয়াশিংটনের সাথে আলোচনা স্থগিত, কিভাবে সামলাবে দিল্লি? গাজায় আরও পঞ্চাশ হাজার মৃত্যু প্রয়োজনীয়, ইসরায়েলি জেনারেলের ফাঁস হওয়া মন্তব্যে বিশ্বজুড়ে তোলপাড়। আসসালামু আলাইকুম, দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হোয়াইট হাউসে বিশ্ব নেতাদের ভিড়, যুদ্ধ থামাতে জেলেনস্কিকে ট্রাম্পের কঠিন শর্ত, মানবে কি ইউক্রেন? বিশ্বজুড়ে তীব্র উত্তেজনা আর আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন ওয়াশিংটনের হোয়াইট হাউস। একদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি আলোচনা তোলপাড়, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছুড়ে দিলেন তার নিজস্ব শর্তের বেড়াজাল। ন্যাটোতে যোগ দেওয়ার আশা ও ক্রিমিয়ার দাবি ছাড়লেই কেবল শান্তি সম্ভব। ট্রাম্পের এমন মন্তব্যের পর বৈঠকে যোগ দিতে ওয়াশিংটনে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও ইউরোপীয় মিত্ররা। গত ফেব্রুয়ারির তিক্ত অভিজ্ঞতার পর এবার ইউরোপীয় নেতাদের পাশে নিয়ে ট্রাম্পের মুখোমুখি হচ্ছেন জেলেনস্কি। এই বৈঠক কি আদৌ শান্তির পথ খুলবে, নাকি ইউক্রেনের ওপর চাপিয়ে দেওয়া হবে রাশিয়ার শর্ত? বিস্তারিত ডেসক্রিপ্টে। ওয়াশিংটনের বাতাসে ভাসছে একাধিক শান্তির আশা, অন্যদিকে তীব্র কূটনৈতিক চাল। একদিকে যখন ইউক্রেন জুড়ে বাজছে রুশ হামলার সাইরেন, ঠিক তখনই হোয়াইট হাউসে শুরু হয়েছে বিশ্ব নেতাদের আনাগোনা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen, German chancellor, ফরাসি প্রেসিডেন্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী সহ ন্যাটোর প্রধান, সবার গন্তব্য এখন ওভাল অফিস। কিন্তু বৈঠকের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন তার অবস্থান। তিনি লিখেছেন, জেলেনস্কি চাইলে প্রায় তাৎক্ষণিকভাবে যুদ্ধ শেষ করতে পারেন, তবে এর জন্য প্রয়োজন ক্রিমিয়া ফেরত না পাওয়া এবং ইউক্রেনের ন্যাটোতে প্রবেশ না করা। ট্রাম্পের এই বার্তা কিয়েভের জন্য এক বড় ধাক্কা। জেলেনস্কি এর জবাবে বলেছেন, রাশিয়াকেই এ যুদ্ধ শেষ করতে হবে, যা তারা নিজেরাই শুরু করেছিল। তিনি দ্ব্যর্থহীনভাবে জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে রক্ষা করতে তিনি আপোষ করবেন না। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত ফেব্রুয়ারিতে ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যেভাবে জেলেনস্কিকে তিরস্কার করেছিলেন, তার পুনরাবৃত্তি এড়াতেই এবার ইউরোপীয় নেতারা তার পাশে থাকছেন। তারা ওয়াশিংটনকে একটি স্পষ্ট বার্তা দিতে চান, ইউক্রেনের স্বাধীনতার প্রশ্নে পশ্চিমারা কোনো ছাড় দেবে না। তবে হোয়াইট হাউসের এই জমজমাট আয়োজনের বিপরীতে নিজস্ব খেলায় ব্যস্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি ফোন করছেন ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার মতো মিত্র দেশগুলোর নেতাদের, জানাচ্ছেন আলাস্কায় ট্রাম্পের সাথে বৈঠকের ফলাফল। বিশ্লেষকদের মতে এটি পুতিনের একটি মাস্টার স্ট্রোক। তিনি বিশ্বকে দেখাচ্ছেন ওয়াশিংটনের বাইরেও তার শক্তিশালী কূটনৈতিক বলয় রয়েছে।
সব মিলে হোয়াইট হাউসের এই বৈঠক কি ইউক্রেনকে শান্তি দেবে, নাকি ট্রাম্পের শর্তের সামনে মাথা নোয়াতে বাধ্য করবে, সেদিকেই তাকিয়ে আছে গোটা বিশ্ব। জেলেনস্কি ট্রাম্প বৈঠকের আগেই ইউক্রেন জুড়ে ব্যাপক রুশ হামলা, আবাসিক ভবনে আঘাতে নিহত চোদ্দ। ওয়াশিংটনে যখন শান্তির জন্য চলছে আলোচনা, ঠিক তখনই ইউক্রেনের মাটিতে চলছে রাশিয়ার নারকীয় হামলা। মার্কিন প্রেসিডেন্টের সাথে জেলেনস্কির বৈঠকের আগেই খারকিভ সহ বিভিন্ন শহরে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। আবাসিক ভবনে হামলায় শিশুসহ অন্তত চোদ্দ জন নিহত হয়েছে। সোমবার ভোরের আলো ফোটার আগেই খারকিভের আকাশ কেঁপে ওঠে রুশ ড্রোনের শব্দে। একটি পাঁচতলা আবাসিক ভবনে হামলায় ধসে পড়ে ভবনের একাংশ, আগুন ধরে যায় তিনটি তলায়। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন বহু মানুষ। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, হামলায় দুই শিশুসহ সাত বেসামরিক নাগরিক নিহত ও অন্তত তেইশ জন আহত হয়েছে। একই সময়ে জাপোরিজিয়া ও দোনেস্ক অঞ্চলেও রুশ গোলাবর্ষণে আরও সাতজনের মৃত্যু হয়েছে। সুমি অঞ্চলে একটি ইউক্রেনীয় গোলা বারুদের ডিপোতে নিখুঁত আঘাতে ধ্বংস করে দেয় রুশ বাহিনী, যার পর সেখানে ভয়াবহ বিস্ফোরণ দেখা যায়। এমন এক সময়ে এই হামলা চালানো হলো যখন সাড়ে তিন বছরের রক্তক্ষয়ী যুদ্ধের অবসানে ওয়াশিংটনে বৈঠকে বসছেন বিশ্ব নেতারা। বিশ্লেষকরা বলছেন, আলোচনার টেবিলে বসার আগে মাঠের যুদ্ধে নিজেদের শক্তি প্রদর্শন এবং ইউক্রেনের ওপর সর্বোচ্চ চাপ তৈরি করতেই রাশিয়া এই হামলা জোরদার করেছে। একদিকে শান্তির আলোচনা, আরেকদিকে সাধারণ মানুষের মৃত্যু। এই নির্মম বাস্তবতার মধ্যেই চলছে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই। ট্রাম্পের শুল্ক আঘাতে টালমাটাল ভারত, বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাষ্ট্র। রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখায় এবার ট্রাম্প প্রশাসনের সরাসরি তোপের মুখে ভারত। ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্তের পর এবার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনাও স্থগিত করেছে ওয়াশিংটন। ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টার কড়া সমালোচনার পর দুই দেশের সম্পর্কে তৈরি হয়েছে তীব্র টানাপোড়েন। কিভাবে এই সংকট সামলাবে মোদী সরকার? আগামী সাতাশ আগস্ট থেকে কার্যকর হতে যাওয়া মার্কিন শুল্কের খড়গ নামার আগেই নয়াদিল্লিকে বড় ধাক্কা দিল ওয়াশিংটন। পঁচিশ আগস্ট থেকে অনুষ্ঠেয় গুরুত্বপূর্ণ বাণিজ্য আলোচনা বাতিল করেছে মার্কিন প্রতিনিধি দল। ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো এক প্রবন্ধে ভারতকে সুযোগ সন্ধানী আখ্যা দিয়ে বলেছেন, ভারত রাশিয়ান তেলের জন্য একটি বৈশ্বিক ক্লিয়ারিং হাউস হিসাবে কাজ করছে এবং মস্কোর যুদ্ধকে অর্থায়ন করছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কৌশলগত অংশীদার হিসেবে থাকতে হলে ভারতকে সে অনুযায়ী আচরণ করতে হবে। এই পরিস্থিতিতে ভারতের রপ্তানি খাত, বিশেষ করে শ্রমনির্ভর টেক্সটাইল ও জুতা শিল্প বড় ধরনের ক্ষতির মুখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদিও বলেছেন দেশের স্বার্থে কোনো আপোষ করা হবে না, কিন্তু মার্কিন চাপের মুখে বিকল্প বাজার খুঁজে বের করা নয়াদিল্লির জন্য এক বড় চ্যালেঞ্জ। একদিকে চীনের সাথে বৈরিতা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধ। এই দ্বিমুখী চাপে ভারতের অর্থনীতি কোন দিকে মোড় নেয় সেটা এখন দেখার বিষয়।
গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে হামাসের সম্মতি, ফিরবে কি ইসরায়েলি বন্দীরা? এবার গাজার যুদ্ধ পরিস্থিতি নিয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি ও বন্দী মুক্তির জন্য মিশর ও কাতারের মধ্যস্থতায় আনা একটি নতুন প্রস্তাবে হামাস সম্মতি জানিয়েছে বলে খবর পাওয়া গেছে। এ খবরে তেল আবিবের রাস্তায় নেমেছে হাজারো মানুষ। বন্দীদের ফিরিয়ে আনতে সরকারের ওপর চাপ বাড়ছে। বিবিসি নিউজ জানিয়েছে, দুই ধাপের এই পরিকল্পনা অনুযায়ী হামাস ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতির সময় প্রায় বিশ জন জীবিত ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। একই সময় চলবে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের আলোচনা। এই খবরে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বিক্ষোভকারীদের বিরুদ্ধে হামাসের অবস্থানকে শক্তিশালী করার অভিযোগ এনেছেন, যা নিয়ে দেশের ভেতরেই তিনি ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। পঞ্চাশ হাজার ফিলিস্তিনের মৃত্যুকে প্রয়োজনীয় বললেন সাবেক ইসরায়েলি গোয়েন্দা প্রধান, ফাঁস হওয়া অডিওতে তোলপাড়। গাজায় ইসরায়েলি বর্বরতা নিয়ে এবার সামনে এলো এক বিস্ফোরক তথ্য। ফাঁস হওয়া এক অডিওতে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান মেজর জেনারেল অ্যারন হালিভাকে বলতে শোনা গেছে, গাজায় হাজারো ফিলিস্তিনের মৃত্যু প্রয়োজনীয় ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিহার্য। তার এই মন্তব্য প্রকাশ্যে আসতেই বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। ইসরায়েলের চ্যানেল বারো এর প্রকাশিত রেকর্ডিংয়ে হালিফা বলেন, সাত অক্টোবরের প্রতিটি মানুষের বিনিময়ে পঞ্চাশ ফিলিস্তিনির মরতে হবে। গাজায় ইতিমধ্যেই পঞ্চাশ হাজার মানুষ নিহত হয়েছে, আর এ সংখ্যাটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য দরকারি। তিনি আরও বলেন, সময় সময় তাদের একটি নাকবার মুখোমুখি হতে হয়, যেন তারা মূল্যটা বুঝতে পারে। এই মন্তব্যকে ইসরায়েলি নেতৃত্বের গণহত্যা নীতির প্রমাণ বলে উল্লেখ করেছে। নিউজিল্যান্ড ও ডেনমার্কের মতো দেশগুলো নেতানিয়াহুর নীতির তীব্র সমালোচনা করে বলেছে, তিনি বাস্তবতা থেকে সরে গেছেন এবং নিজে একটি সমস্যায় পরিণত হয়েছেন। এ ছিল আজকের মতো। রিয়েল নিউজ বিডির সাথেই থাকুন। ধন্যবাদ।